হ্যালো বন্ধুরা, মাইসেলফ কনিতে ভিজিট করার জন্য তোমাদের সবাইকে জানাই মোস্ট welcome আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এখন বাজতে যায় হচ্ছে সকাল 10:30। আমি সকাল 10:30 থেকে আজকের ভিডিওটা শুরু করছি। প্রচণ্ড রোদ এখানে। সকালবেলা যেহেতু গড়িমসি করে আর হলো না, সেহেতু এই 10:30 বেজে গেছে। প্রচণ্ড রোদের তাপ এখন। তো দেখো এই বাটির মধ্যে আছে সবজি, পেঁপে আছে, গাজর আছে, বিনস আছে, ঠিক আছে। এটাকে আমি এখন নুন জলে সিদ্ধ বসিয়ে দেবো। তারপরে দেখো এখানে আছে হচ্ছে চিকেন, ঠিক আছে। চিকেনের পিসগুলোকে একটু ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। আর তারপরে দেখো এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, ঠিক আছে। এবারে তাহলে বলি কি হবে। যেহেতু চিকেন আছে তোমরা দেখতেই পাচ্ছ, বানাবো হচ্ছে ডেকার্স লেনের চিত্তবাবুর আইকনিক রেসিপি চিকেন স্টু, সবজি দিয়ে চিকেন স্টু। তাহলে এখানে সমস্ত সবজি কেটে নিয়েছি, তো দেখতে পাচ্ছ পেঁপেগুলো এরমভাবে কেটেছি, সব কেটে ধুয়ে পরিষ্কার করে তবেই এসছি। পেঁপেগুলো এভাবে কেটেছি, গাজরগুলো ছোট করিনি, এই দেখো খুব ছোট করিনি, একটুখানি লম্বা লম্বা মতো করেছি গাজরগুলো। আর দেখো বিনসগুলো গোটাই রেখেছি, বিনস প্রত্যেকটা বিনস আমার গোটা গোটা, এই দেখো, এই দেখো প্রত্যেকটা বিনস আমার গোটা গোটা, ঠিক আছে। তাহলে এটাকে নুন জলে সিদ্ধ বসিয়ে দিয়ে তারপরে আসছি। বাটির মধ্যে দিয়ে দিচ্ছি ঠিক এতটা মতো লবণ, দেখো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো জল। তো দেখো বন্ধুরা, আমি এটার মধ্যে জল বেশ অনেকটাই যে দিয়েছি, যেহেতু স্টু হবে, স্টুয়ে তো একটু ঝোল ঝোলই বুঝতেই পারছো, সেই জন্য জলটা বেশ অনেকটাই দিয়েছি। আর এটাকে খুব বেশিও সিদ্ধ করব না, খুব কমও সিদ্ধ করব না, একদম পারফেক্ট সিদ্ধ করব, ঠিক আছে। ঠিক যতটা দরকার ততটাই করব। তো দেখো চিকেনের মধ্যে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, এরপর দিয়ে দেবো হচ্ছে ভিনিগার। ব্যাস ভিনিগার দিয়ে দিলাম। এরপর দেবো গোলমরিচের গুঁড়ো, দেখো অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। তোমরা ভিনিগারের বদলে লেবুর রসও দিতে পারো।
ভিনিগার দিলাম না, মাংসটা অনেকটা সফট হবে। দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা 6খানা, আর একটু হবে, তারপরে এই সিদ্ধটা নামাবো। আর ততক্ষণে দেখো এটা ম্যারিনেট হয়ে গেল। তো দেখো সবজিগুলো ভালো মতো ফুটে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। ঠিক আছে, গ্যাসটা বন্ধ করে দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু সর্ষের তেল। ঠিক আছে, সর্ষের তেলটা বেশ ভালো মতন গরম হয়ে গেছে। আর দেখো এখানের মধ্যে নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, আদা রসুন বাটা, আর একটা গোটা টমেটোকে কেটে নিয়েছি পিস পিস করে। ঠিক আছে, প্রথমে দেব পেঁয়াজ, তারপর দেবো আদা রসুন বাটা। তাহলে পেঁয়াজটা দিয়ে দিই তেলের মধ্যে। দেখো দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো দেখো পেঁয়াজটা এরকমভাবে ভাজলাম। ঠিক আছে, এই যে তেলটার মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। তো দেখো এটাও ভাজা ভাজা করে নেব, ভালো মতো কষাতে হবে তেলের মধ্যে। তো দেখো আমি দিয়ে দিয়েছি টমেটো, সেটাও ভালো মতো কষিয়ে নেব। আদা রসুনটা একটু লাল লাল হয়ে গেছিলো, লাল লালই করবে। দেখো দিয়ে দিয়েছি হচ্ছে হলুদ। হ্যাঁ, কালারের জন্য তো হলুদ দিতেই হবে। এখন আমি দিয়ে দেবো এই চিকেনগুলো। দেখো বন্ধুরা, দিয়ে দিয়েছি হচ্ছে সবগুলো চিকেন। এবার খুব ভালো করে নাড়াবো। তো দেখো গাইস, আমি কষানো মাংস এটার মধ্যে দিয়ে দিয়েছি। এই দেখো, এবারে ভালো করে নাড়িয়ে নেব। দিয়ে দিচ্ছি জল।
একটু ফোটালেই স্যুপটা রেডি হয়ে যাবে, ঠিক আছে? তো দেখো 5 পিস চিকেন, ঠিক আছে? এটা টকবক টকবক করে ফুটবে এখন, তাহলেই আমার স্টুটা রেডি হয়ে যাবে। বেশিক্ষণ না, আমি অল্প একটু ফোটাবো, তাহলেই আমার স্টু রেডি, ঠিক আছে? হোক তাহলে। আর এদিকে দেখো এখানে আছে 3 পিস মাংস খাবো, এটা খাবো, এটা একটু ফুটে যাক, তারপর নামিয়ে দেবো। এই দেখো ভালো মতন ফুটছে, ঠিক আছে? স্যুপটা পাতলা নাকি মোটা সেটা নিজেদের উপর ডিপেন্ড করে কীরকম করবে। কেউ মোটা খেতে চাইলে মোটা, আবার কেউ পাতলা খেতে চাইলে পাতলা। আমি খাবো হচ্ছে মিডিয়াম, ঠিক আছে? সেই বুঝেই বানাবো। তো দেখো, দেখে বুঝতেই পারছো খুব ভালো মতন ফুটে গেছে, ঠিক আছে? এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব। যেহেতু আগে থেকে ম্যারিনেট করা ছিল ভিনিগার দিয়ে, সেহেতু আগে থেকেই তো 50% নরম হয়েছিল, আর এইখানে তো হয়েই গেছে 10 মিনিটে সিদ্ধ। বন্ধ করে দিলাম, ঠিক আছে? তারপর দেখাচ্ছি ফাইনাল লুকটা।
কিরে অনন্ত, দেখ আমি চিকেন স্টু বানিয়েছি, খেয়েছিস আগে কখনো? তোরা তো পনির, আপেল আর টেলটেলে মুরগির ঝোল, রুই মাছ এইসব ছাড়া তো আর কিছু খেতে শিখিসনি। খাবি কি করে? তোদের মনটাই তো এত ছোট। আসলে তোরা খেতে শিখিসনি। হ্যাঁ, তোরা তো ঘটি, ঘটি মানে তো বুঝতেই পারছিস, পোস্ত, হ্যাঁ, বিউলির ডাল, চিংড়ি মাছ, এইসব ছাড়া তো আর যে খাওয়া আছে সেটা তো তোরা জানিসই না। ভালো মন্দ খেয়েছিস কোনো দিনও? এটুকু অনন্ত, আমার রান্নার লোভ দিস না জানো। আর লোভ দিলেও কিছু হবে না, এই রান্নাটা আমার অলরেডি খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, ওই যে বাটি ভর্তি করে করেছি, যতটা বানিয়েছি ঠিক ততটাই খেয়েছি। তোরা পারিসটা কি? শুধু লোককে লোকে কখন বিপদে পড়বে তোরা লোককে ঠকাতে জানিস, আর কি ভালো পারিস রে? টুকু, অনন্ত, তোদের দুজনেরই তো 60-এর উপর বয়স, তোরা তো শ্মশানের দিকে পা বাড়িয়ে রেখেছিস, তাহলে হাঁটুর বয়সী মেয়েদের পেছনে লাগিস কি জন্য? একটা জিনিস জেনে রাখবি যে অন্যকে ঠকালে না নিজেকেও একদিন ঠকতে হয়। কোনোদিনও তো রেস্টুরেন্টে গিয়ে খেয়েছিস বলেও মনে হয় না। হ্যাঁ, শুধু মানুষের কি করে ক্ষতি করা যায়, কি করে লোকের নামে নিন্দে করা যায়, হ্যাঁ, মানে এইসবই সারাদিন মানে 24টা ঘন্টা তোদের মধ্যে আলোচনা হয়, তাই না? শুনলাম তোদের নাকি বাড়িতে আবার রান্নার লোক আছে, তো রান্নার লোক করে না এই সমস্ত রান্না? কিরে অনন্ত, তোদের বাড়িতে নাকি ভালো মন্দ রান্না হয় বলে তো আমার মনে হয় না। হ্যাঁ, আমার রান্না তোকে ছবি আর ভিডিও মারফতই দেখতে হবে, কোনোদিনও তো আমার রান্না টেস্ট করার সুযোগই পাবি না। এতক্ষণ ধরে আমি টুকু আর অনন্তকে যা বলার বলছিলাম বন্ধুরা, এখন আমি তোমাদেরকে বলছি। তো আমি যেরকমভাবে বানিয়েছি তোমরাও ঠিক সেরকম করে বানাবে, দুর্ধর্ষ হয়েছে খেতে, বিশ্বাস করো। আর উপরে একটুখানি এক চামচ বাটার দিয়ে দেবে। আমিও ঘরে বাটার দিয়েছিলাম, তো সেইটা তোমাদেরকে দেখানো হয়নি, ওটা মিসিং হয়ে গেছে। ওই বাটারটা দেবে আর দুর্ধর্ষ খেতে লাগবে গরম গরম স্টু, জাস্ট অসাধারণ। স্টুটা বানানোর সময় সবথেকে একটা জিনিস নজর রাখবে যেন সবজিগুলো খুব বেশি গলে না যায়। যাই হোক, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর অতি অবশ্যই অল নোটিফিকেশানটাকে ক্লিক করে দেবে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশিতে থেকো। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। চলো, টাটা।
আমি আদৌ ডেকার্স লেনের মতো বানাতে পেরেছি কিনা সেটা কমেন্টসে বলবে, কেমন?